আপনারা অনেকেই ডিম্পির ভিডিও দেখে আর এই জঙ্গলে ঘুরতে দেখে অনেকেই মাঝে মাঝে বলতেন কমেন্টস করে যে ডিম্পিকে যে আপনারা এত নোংরা জমিতে ঘুরে বেড়াচ্ছেন, কোথাও কিছু তো সত্যি কামড়ে দিতে পারে। সেটা ঠিকই কথা, সেটা ভয়েরই ব্যাপার। কারণ আমাদের সত্যি কথা বলতে জমিটা যেখানটা রয়েছে সেখানে বন জঙ্গলই বেশি। তা আমরা এবারে সবাই মিলে ডিসাইড করলাম যে এই জঙ্গলটাকে পুরো কেটে সাফ করে ফেলবো, ফেলে আর ভালো গাছ বসাবো। তা ডিম্পিরও হাঁটাচলা করতে সুবিধা হবে, তাহলে আর কিছু কামড়াবার ভয়ও থাকবে না। সত্যি কথা বলতে আর সত্যি বলতে যে জঙ্গলে যে একদম সাপ দেখা যায়নি তাও নয়, জঙ্গলে আগে মাঝে মাঝে সাপ দেখা যেত, আগে বেজিও খুব থাকতো, বা বেজি বা নেউল জাতীয়, যেটা সাপের একদম দেখবেন শত্রু, দুজনের মধ্যে মারপিট হয়, সেটাও থাকতো। এখন খুব কমে গেছে। এখন এই ডিম্পি, চরকি, dodo এরাই হাঁটাচলা করে। dodo কে অবশ্যই বন্দি করে রেখেছি আপনারা জানেন, কারণ ওর চিকিৎসা চলছে। আর এই ডিম্পিকে দেখতে পাচ্ছেন এই ঘোর ঘোর জঙ্গলে ঘুরে বেড়ায় সব সময়। তাই ওকে সুরক্ষা রাখতে আর একটু গাছপালা বসাতে আমার খুব ইচ্ছা করেছে, তাই জঙ্গল কেটে সাফ করে ফেলা হবে।
এই!
আজকে সকাল থেকে অনেক কাজ করা হয়েছে। জমির সমস্ত অগাছা কুগাছা কেটে কুটে বা প্লাস্টিক, প্রচুর প্লাস্টিক ছিল জমিতে, সেগুলো অবশ্য আমরা নিজেরাই নোংরা করেছি। এই যেখানে পুড়িয়ে ফেলা হচ্ছে। আর যত খোয়া টোয়া এবার জমি থেকে সব তুলে ফেলা হবে। একটা জমি চাষের উপযোগী করে ফেলতে গেলে সেটার পেছনে কিন্তু অনেক খাটতে হয়।
দে দে দে। কোথায় কি কাগজ নে।
তা সেটা আমার হাজব্যান্ড অনেক আগে করতো, এখন অনেকটাই কমে গেছে। আবার এদিকটা পরিষ্কার করে ইচ্ছা আছে গাছ বসাবো, যে গাছের সবজি আমাদের ডিম্পি খাবে, আমার ছেলে খাবে, আমরা খাবো, যে মানে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে করা হবে।
নতুন তো ভাগ। এ বাবা যা, বল তো নেই।
আর ইনি কাজ করার থেকে কাজ বাড়াচ্ছেন বেশি, ওনার পেছনে আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে, কাজও করতে হচ্ছে।
সব হয়ে যাচ্ছে, দিয়ে চলে গেল। কোথায় গেলি রে? আয় এদিকে আয়, দেখবি কি এটা কি করছে দেখবি দাদা। ওদের জন্য নিচের ঘরে বন্দি বন্ধ করে রেখে দিয়ে চলে আসে, সকালে চালিয়ে দিই।
আমার ঘর
বিলটা বন্ধ করে দে। বাবা, এদিকে আয়। আর ওকে দাও, দাঁতটা দিচ্ছে। এটা ডিম্পি, এটা কি রে? এখানে তুলে ফেলে নাকি?
আগে ওটা ভর্তি করো, সব নিয়ে চলে যাবো, তুমি ভর্তি করো।
ও ভর্তি করলে নিয়ে যেতে কষ্ট হবে।